কথা যা বলে করি ফেলে, যদি 16 লাখ পাঠিয়ে দেয় দাদার ধুতি থাকবে কিনা আল্লাহ।
আমরা আপনাদের কাছ থেকে আবারও সহযোগিতা চাচ্ছি। আমি করছেন হাজীগঞ্জ আহমদিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ ভারপ্রাপ্ত জনাব কাজী আবু তাহের আহমদুল্লাহ। আজকের প্রোগ্রামের যিনি সভাপতি হাজীগঞ্জ আহমদিয়া কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ ভারপ্রাপ্ত জনাব কাজী আবু তাহের আহমদুল্লাহ, তাকে আজকের আমাদের আলিয়া মাদ্রাসার সম্মানিত সহ সভাপতিকে ঐতিহাসিক বড় মসজিদ কমপ্লেক্সের সম্মানিত মোতাওয়াল্লিকে ক্রেস্ট প্রদান করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকের মূলত যাকে কেন্দ্র করে আয়োজন, সেই আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি দেশ বরেণ্য আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন মুফতি আমির হামজা সাহেবকে ক্রেস্ট প্রদান করছেন হাজীগঞ্জ আহমদিয়া কামিল মাদ্রাসার সম্মানিত সহ সভাপতি ঐতিহাসিক বড় মসজিদ কমপ্লেক্সের সম্মানিত মোতাওয়াল্লি জনাব প্রিন্স শাকিল আহমেদ। জনাব প্রিন্স শাকিল আহমেদ সাহেবকে আজকের প্রধান অতিথিকে আলিয়া মাদ্রাসার পক্ষ থেকে ক্রেস্ট প্রদান করার জন্য অনুরোধ করছি। ক্রেস্ট গ্রহণ করছেন মুফতি আমির হামজা। ক্রেস্ট গ্রহণ করছেন মুফতি আমির হামজা। যে এ পর্যায়ে আমাদের স্টেজে যারা আছেন সকলে আলিয়া মাদ্রাসার পক্ষ থেকে ক্রেস্ট পাওয়ার হকদার এবং তারা উপযোগী। আমরা সকলকে ক্রেস্ট দিতে না পারার কারণে দুঃখ প্রকাশ করছি। ওনারা আমাদের পরিবারের সদস্য, সেই হিসাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এতে বিশ্বাস। এ পর্যায়ে সর্বশেষ ক্রেস্ট প্রদান করছেন, ক্রেস্ট গ্রহণ করছেন ঐতিহাসিক বড় মসজিদের সম্মানিত পেশ ইমাম এবং খতিব জামিয়া আহমদিয়া কওমি মাদ্রাসার সম্মানিত। আমরা আপনাদের কাছ থেকে আবারও সহযোগিতা চাচ্ছি। আমি বিনয়ের সাথে আপনাদেরকে অনুরোধ করছি, আমি আপনাদের এত কাছের মানুষ, আমি আপনাদের এত কাছের মানুষ হয়ে বারবার আমি আপনাদের কাছ থেকে সহযোগিতা চাচ্ছি। এটা অত্যন্ত দুঃখজনক আমার জন্য। আপনারা আমার এত কাছের, আমি আপনাদের এত কাছের, একটু সহযোগিতা আমি আপনাদের কাছে চাচ্ছি। বিনয়ের সাথে আজকের মাহফিলে সহযোগিতা করুন, অনুরোধ করছি, একটু সহযোগিতা করুন। আমাদের জায়গা সংকুলান না হওয়ার কারণে, স্পেসটি আয়োজনের তুলনায় ছোট হওয়ার কারণে আমরা কয়েক জায়গায় ব্যবস্থা করেছিলাম। মসজিদের ভিতরে প্রজেক্টর, মসজিদের দক্ষিণ পাশে এবং আলিয়া মাদ্রাসার মাঠে প্রজেক্টর দিয়েছিলাম। সেখানে আপনাদেরকে উপস্থিত থাকার জন্য আমরা বারবার অনুরোধ করেছিলাম। এই পর্যায়ে সম্মানিত হাজীগঞ্জবাসী, আজকের এই বিশাল মাহফিলে আপনারা উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন। আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনাদেরকে আমরা ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। হাজীগঞ্জ আহমদিয়া কামিল মাদ্রাসার বার্ষিক মাহফিল বিগত কয়েক বছর খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছিল আপনাদের সহযোগিতায়, আল্লাহ মেহেরবানি। এরপর বিগত কয়েক বছর আবার আমরা আয়োজন করে উঠতে পারি, সেটা আপনারা সাক্ষী। আজকে অনেক বছর পরে আবার আমরা আয়োজন করেছি। আজকে আমাদের শিল্পী গোষ্ঠী রহমান ভাই এবং আমাদের অধ্যক্ষ শেখুল্লাহ সাহেব আসরের পর থেকে এবং আজকে বরেণ্য প্রধান মেহমান, দেশ বরেণ্য আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, শ্রদ্ধাভাজন আলেমে দ্বীন, তৌহিদি জনতা।
সব পাঠিয়ে দেবো আমি, শপথ নিয়ে জানুয়ারির 20 তারিখে ওর শপথ। যদি ওর এমনি একটু তার কাটা হালকা আছে, এক রকম এখনো বন্ধ করেন। প্রতিবেশী হিসাবে আমরা একটু সতর্ক করলাম, কারণ আপনার বাপ দাদারা এটা করে ছাড় পায়নি। কথা বলেন না কেন? আপনারা যা আরম্ভ করেছেন এতদিন মুসলমান গরু খাওয়ার অপরাধে সবাই করেছে, কিচ্ছু বলি না, কিন্তু এখন আল্লাহর ধর্ম ভাঙছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ে জয় কবুল করুন। আমাদের সব বাংলাদেশের স্বাধীনতা হেফাজত করুন। স্বাধীনতার বিরুদ্ধে যত ষড়যন্ত্র দেশের ভিতরে, দেশের বাহিরে, সব ষড়যন্ত্রকে আল্লাহ পরিষ্কার করে দিন। এদেশের স্বাধীনতাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কায়েম রাখো। এদেশের হক্কানি পীর মাশায়েখ, আলেম ওলামা সকলকে এক এবং এক হওয়ার তৌফিক দান করো। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এ পর্যায়ে প্রধান মেহমানের আলোচনা পেশ করার জন্য অনুরোধ করছি। দেশ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, এদেশের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, এদেশের যুবকদের মানুষ, এদেশের যুবকদের হৃদয়ের স্পন্দন, মুফতি আমির হামজা। মুফতি আমির হামজা সাহেবকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য হাজীগঞ্জ আহমদিয়া কামিল মাদ্রাসার পক্ষ থেকে, এদেশের তৌহিদি জনতার পক্ষ থেকে আন্তরিক অনুরোধ করছি। আলোচনা পেশ করছেন আজকের প্রধান মেহমান মুফতি আমির হামজা। আলোচনা পেশ করছেন মুফতি আমির হামজা।
الذي خلق كل شيء
কানে আওয়াজ। ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه.
ঢুকছেন কিনা মারেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد أخذ الله ميثاق
ভিডিও করে আমি তো জায়গা নেই, তুমি
وبعثنا
মোবাইলে দিয়ে ভিডিও করি আমার কি কাটা বল।
وقال الله إلى آيات. صدق الله. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم عليه আল্লাহ মনে হচ্ছে নিজে দায়িত্ব নিয়ে বলতে থাকলো,
ঢুকে নিতে আমি তোর এক জায়গার মতন ভিডিও করতে পারবি না, ভিডিও করলে কি
হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন।
কোন এটার ভিতরে।
আল্লাহ তাআলা বলেন, ওরা যখন আমার দানকৃত বিষয় পেয়ে আনন্দে আত্মহারা হয়েছিল, আকস্মিক ভাবে আমি আল্লাহ নিজে তাদেরকে ধরলাম। আকস্মিক আল্লাহ নিজে, আল্লাহ নিজে, আল্লাহ বলেন আমি নিজে তাদেরকে ধরেছি আকস্মিক ভাবে, হঠাৎ করে। ফাইদা হুম মুবলিসুন, তারা নিরাশ হয়ে পড়ল। এই আয়াতটার সাথে 2024 সালের 5ই আগস্টের অনেক মিল আছে।
অনেকে কল্পনাও করতে পারে না যে দেড়টার দিকে সব উলট পালট হয়ে যাবে। কথা বলেন না কেন? আমি তো কুষ্টিয়ার ছয় রাস্তার মোড়ে আমার সামনে 16 জন মারা গেল একেবারে কয়েক ঘন্টার ভেতরে। তখন বাজে 3:30, তখনও গুলি চলছে। চিন্তাও করি নাই যে সংবাদ তো শুনি নাই। ওখানে তো যে অবস্থায় ছিলাম বাড়িতে যাব কি করি। এই দৃশ্যগুলো দেখে মনে হচ্ছিল মনে হয় সূর্য আর উঠবে না। কিন্তু বিকাল 5টার দিকে ম্যাডামে কল দিয়ে বলছে উনি চলে গেছে।
আমরা সময় অভাবে তাকে সময় দিতে না পারলাম, দুঃখ প্রকাশ করছি, ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করছি। আমরা আশা করছি পরবর্তীতে কোনো আয়োজনে তার আলোচনা শুনবে ইনশাআল্লাহ। মসজিদের ভিতরে আওয়াজ নেই, এখন মসজিদের ভিতরে আওয়াজ দেন, মসজিদের ভিতরে আওয়াজ ব্যবস্থা করেন। যে যাদের কালেকশন হয়েছে মেহরবানি করে টাকাগুলো আমাদের অফিসে বিভাগে আছেন আমাদের আব্দুল্লাহ মোহাম্মদ স্যার, সেখানে তার কাছে পৌঁছে দেন। প্রত্যেক ছাত্রকে সেখানে টাকা পৌঁছে দেওয়ার জন্য ব্যাংক সহ অনুরোধ করছি। সম্মানিত তৌহিদি জনতা, সম্মানিত হাজীগঞ্জবাসী, আমাদের প্রিয় বাংলাদেশ স্বাধীন হয়েছিল আজ থেকে 53 বছর আগে। এদেশের আমার বৃদ্ধ বনিতা, নারী পুরুষ, পাকিস্তান হানাদার বাহিনী।
আসতো, আপনারা আসতেন বলেন। এর সম্পর্ক শুধুমাত্র আল্লাহর কোরআনের সাথে। এখানে নিজেদের ব্যবসা বাণিজ্য অনেক কাজকর্ম বন্ধ করে দিয়ে কোরআন শোনা, কোরআনে কারীম বোঝার জন্য ছুটে এসেছি যে আল্লাহ আমাদেরকে অন্তত আয়াতটার সাথে জীবনের মিল ঘটিয়ে দিবেন। আর একবার বলেন আলহামদুলিল্লাহ। আজকে 30 তারিখ না? কালকে রাতের পরে 12টার পরে দেখবেন এদেশে অনেক মানুষ আনন্দ করবে যার সাথে কোরআনের সম্পর্ক নেই। রাতে ফার্স্ট নাইট পালন করার জন্য যারা টাকা গুছিয়েছেন এক বছর, বিভিন্ন মানুষকে ফোন কিনে দেবে, এরকম কেউ থাকলে হাত তোলেন তো ভাই। আলহামদুলিল্লাহ, আমি এখানে ওইরকম মানুষ আসবে না। ওগুলো বাইরে এখন চিন্তা ভাবনা করছে যে কখন কোন কোন পজিশনে কি করা যায়। সুতরাং আমরা এরকম বানানো কোন দিবস পালন করতে রাজি না যেটা কোরআনের সাথে সম্পৃক্ত না। মুসলমানদের দিবস পৃথিবীতে দুইটা, একটা ঈদুল আজহা, একটা ঈদুল ফিতর। কথা বলেন না কেন? এছাড়া বাকি কোন দিবস আমাদের আছে? বাকি সব দিন আমাদের কাছে সমান। সুতরাং যারা এই 31শে ডিসেম্বরের রাত 12টার পর থেকে বিভিন্ন জিনিস ফুটিয়ে আনন্দ করবেন, আপনার ওই আনন্দ কোরআনের সাথে সম্পৃক্ত না। কোন মুসলমান অন্তত এই আনন্দ করতে পারে না যার সাথে কোরআনের কোন সম্পর্ক। কথা বুঝেছেন? আল্লাহ আমাদের মেনে চলার তৌফিক দেন, আমিন। কোরআনে কারীম মানুষের সামনে কি করে উপস্থাপন করা লাগে আমার আল্লাহ আমাদেরকে 1500 বছর আগে শিখিয়ে দিয়েছেন। আমরা আল্লাহর ওই ধরনকে সামনে নিয়ে আসি যে এইভাবে কোরআন মানুষের কাছে উপস্থাপন করতে হয়। সূরা আরাফ 2 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। কিতাবুন, একটা কিতাব, উনজিলা ইলাইকা, হে নবী আপনার প্রতি আমি নাযিল করেছি, ফালা ইয়াকুন ফি সাদরিকা, আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা কাজ না করে। হারাজুম মিনহু লিতুনযিরা বিহি, এ কোরআন দিয়ে যখন মানুষদেরকে সতর্ক করবেন ওই সময় আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা, দ্বিধা, দ্বন্দ্ব, ভয়, ভীতি, সংশয়, সন্দেহ এগুলো যেন কাজ না করে। যিকরা লিল মুমিনিন, কোরআন মুমিনদের জন্য উপদেশ। বলে সুবহানাল্লাহ। আয়াতের মাঝে হারাজুম শব্দটা আছে। আমি তাফসিরে মনিরের ভেতর থেকে বলছি, মুফাসসির দুইটা বিষয় এখানে তুলে এনেছেন। হারাজনের ব্যাখ্যা হয় দুইটা। এক নম্বরে, হে নবী কোরআনে কারীম যখন মানুষের সামনে আপনি উপস্থাপন করবেন, ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর করবেন, অনেক মানুষ আপনার সামনে এমন থাকবে ওরা কোরআনের বক্তব্য না বোঝার কারণে মন খারাপ করবে। এরকম মানুষ দেশে নেই? এগুলো আরো বেশি ছিল এই 15.5 বছরে। আমরা যেটা বলতে চাই ওইটা না বুঝে আন্দাজে ভুল বুঝে মন খারাপ করে বসে থাকি। দ্বিতীয় নম্বরের ব্যাখ্যা, আল্লাহ পাক বলেন, হে নবী আবহমান কাল থেকে অনেক অনেক নিয়ম নীতি বানানো ইবাদত যেগুলো চলে আসতেছে, আপনি কোরআনে কারীমের ব্যাখ্যা করলে বিশ্লেষণ দিলে ওইগুলো টিকবে না। কারণ তাফসীর মানেই খুলে ফেলা। তাফসীর মানে কি? আবরণ দিয়ে ঢেকে রাখা আছে, আবরণ খুলে ফেলা। এ সমাজে এ দেশে যারা শিরিক, বেদাত, কুফরি, জুলুম এগুলোর আবরণ দিয়ে নিজেদেরকে ঢেকে রেখেছিল, কোরআনের তাফসীর করলে ওই আবরণ খুলে যাবে, জাতি বুঝতে পারবে, দেখতে পারবে যে এটা জাতির সর্বনাশকারী। এই জন্য ওই মানুষগুলো তখন আপনার বিরুদ্ধে লাগবে। আমি ঠিক এই আয়াতটা বাংলাদেশের সাথে একেবারে 100 ভাগ মিল পেয়েছি। যারা নিজেদেরকে জুলুমের চাদর দিয়ে ঢেকে রেখেছে, যারা বেদাতের চাদর দিয়ে ঢেকে রেখেছে, যারা শিরক আর কুফরের চাদর দিয়ে ঢেকে রেখেছেন নিজেদেরকে, কোরআনের তাফসীর হলে সব চাইতে বেশি বাধা দেয় তারা। দুনিয়ার ভেতরে আপনি কয়েকটা প্রাণী দেখবেন, তারা দিনের আলো যখন আসে, সূর্যের আলো তখন বের হয় না। পেঁচা, বাদর আর চামচিকা এরা বের হয়, কিন্তু রাতের বেলা। রাত যখন গভীর হয়ে যায়, অন্ধকার হয়, তখন এরা বের হয়ে মানুষের ফসল নষ্ট করে, কলা নষ্ট করে। দিনের আলো, সূর্যের আলো এদের ভালো লাগে না, পছন্দ হয় না। এই জন্য রাতের আধার এরা বেছে নিয়েছে, অন্ধকার এদের ভালো লাগে। এই জন্য এদের নামও দেখেন ডিজিটাল নাম না, পেঁচা, বাদর, চামচিকা। নাম শুনলেই মনে হচ্ছে যে খুব সুন্দর হবে। এদের একবার দেখলে কেউ আর একবার দেখলে তার মন চাবে। কি বুঝলেন এখান থেকে? দিনের আলো, সূর্যের আলো যাদের ভালো লাগে না, এটা চেহারা আল্লাহ এরকম বানিয়েছে। এদেশে যাদের কোরআনের আলো, ইসলামের আলো, দিনের আলো যাদেরকে সহ্য হয় না, এই মানুষগুলো যাদের চরিত্র অন্ধকারের ভেতরে ভালোবাসে, অন্ধকারে নিমজ্জিত থাকে। আপনি দেখবেন এই মানুষগুলোর চরিত্রের কাটিং ঠিক ওইরকম। চরিত্রের ভেতরে কত নোংরামি লুকিয়ে আছে তাদের, উপরে দেখলে বোঝা যায় না, ভেতরে তাদের চরিত্র এই পেঁচা, বাদর, চামচিকার শরীরের চাইতেও খারাপ। এটার কোরআনের ব্যাখ্যা করলে যারা এই চাদরগুলো দিয়ে আজ ঢেকে রেখেছেন নিজেদেরকে, সুন্নি দাবি করেন আপনি, অথচ সুন্নতের বালাই নেই আপনার ভেতরে। আপনার ভেতরে শুধু পাওয়া যায় বেদাত। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত নাম না দিয়ে আপনার নাম দেওয়া দরকার আহলে বেদাত, এরপরে যা দেবে। আর এটা এই চাঁদপুরের মাটিতে অনেক বেশি আছে। এটা আলেমদের শহর, এই চাঁদপুর হাজীগঞ্জ আলেমদের শহর না, যেখানে কামিল মাদ্রাসা, যেখানে দাওরা মাদ্রাসার মুহতামিম বসে আছে, এখানে এই ভণ্ডগুলো আসে কি করে? এত বড় প্রকাশ্য বেদাত তারা বানাতে পারে। আল্লাহর নামের পাশাপাশি বিভিন্ন বাবার নামে যারা জিকির বানিয়েছে ইসলামের নামে, এ চাঁদপুরে আসে না এগুলো? জিকির করছে ইয়ালি বাবা, শাহআলী বাবা, কেল্লা বাবা, ফতে বাবা। অথচ এই কোরআনে আছে যারা আল্লাহর নামের পাশে অন্য কোন নামের জিকির করবে তাদের আযাব হবে ডবল। সূরা ফুরকান 68 নাম্বার আয়াত, আল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। এর পরের আয়াতে আল্লাহ দিয়েছেন ইযাআফ লাহুল আযাব ইয়াউমাল কিয়ামা, এদের আযাব হবে ডবল কিয়ামতের ময়দানে। সুতরাং এরকম কোন ভণ্ড বেদাতি সুন্নতের নাম করে এরকম উল্টাপাল্টা জিকির যেন এই জেলায় আর আসতে না পারে, সতর্ক থাকবেন ইনশাআল্লাহ। আমার ভাইরা, কোরআনে কারীম উপস্থাপন করার সময় তাহলে আমার মনে কোনো ভয়, ভীতি, দ্বিধা, দ্বন্দ্ব, সংশয়, সন্দেহ, সংকীর্ণতা সব আমি ঝেড়ে ফেলে দিলাম। সামনে এবার আমি লিতুবায়্যিনা লিন্নাস স্পষ্ট দলিল আর প্রমাণ দিয়ে কোরআনের কথাগুলো জীবিত মানুষদের সামনে বলতে চাই। এটা লিন্নাস আরবি গ্রামার অনুযায়ী আমি দেখেছি 19টা অর্থে লাম ব্যবহার হয়। কামিল মাদ্রাসা এখানে 13 নাম্বার কায়দায় পড়েছি, লাম ব্যবহার করা হয় জীবিত মানুষের জন্য। দুঃখজনক হলেও সত্য, বিশেষ করে এই 15.5 বছর আমরা জীবিত মানুষদেরকে কোরআন শোনাতে পারি নাই। কোরআন শুনিয়েছি মানুষ মরে গেলে। যারা কোরআনে বাধা দিত, যারা তাফসীর মাহফিলে বাধা দিত, ওদের বাবা মারা গেলে আমারে ডাক দিয়ে বলতো, হুজুর কোরআন পড়িয়ে দিন। এক কথা বলে না কিন্তু। আপনার তো বাবা মারাই গেছে, এখন পড়ে করবো কি? যতদিন জীবিত ছিল অতদিন পড়লে কাজ হতো। এই ধারণাটা বাংলাদেশে অনেকে এখনো জিয়ে রেখেছেন যে মরে গেলে পাশে 8-10 জন মিলে কোরআন খতম করছে। কোন ইসলামের এটা বানানো নিয়ম। ইসলামের ভেতরে যদি নতুন করে কিছু তৈরি করে ইবাদত মনে করে চালিয়ে দেন, ওটা কিন্তু বেদাত। আশা করছি এই হাজীগঞ্জ থেকে বেদাতটা আস্তে আস্তে উঠে যাবে ইনশাআল্লাহ। কোরআন শোনানো লাগবে মরা মানুষকে না জিন্দা মানুষকে? আরো জোরে বলেন। মরে গেছি তো ছিল না, জিন্দা মানুষদেরকে কোরআন শোনাতে গেলে 14 জায়গায় পারমিশন নেওয়া লাগতো। এটাকে আমি বানিয়ে বললাম। হ্যাঁ, মরে গেছে আপনি পড়েন, এক খতম না 14 খতম পড়েন। অথচ কোরআনে কারীম আল্লাহ নাযিল করেছিলেন জীবিত মানুষদের জন্য। মানুষ মরে গেলে আপনি কোরআনে কারীম যদিও মেনে না চলে, মরে গেলে পড়লে ওরা আযাব আরো বাড়বে। যখন আপনি তেলাওয়াত করতে করতে হাফেজ সাহেব পর্যন্ত যাবে, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাউসিল উনসায়াইন।
আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে উপদেশ দিলাম, আমার আদেশ এই যে দুই ছেলে যাই পাবে, এক মেয়ে তাই পাবে। আদেশ আপনার ওই লোকটা তো মানে নাই, ও ছেলের নামে সব সম্পদগুলো লিখে দিয়েছি, আর মেয়েকে বলেছি মা তোর জন্য দোয়া করে দিলাম। তাহলে ও তো বাবা এখন মারা গেছে, ফেরেশতা তো অবশ্যই এসেছে। হাফেজ সাহেব তেলাওয়াত করলেই তো জিজ্ঞাসা করবে, বেটা এ আয়াত তোর জীবনে ছিল? আপনার তো জীবনে আয়াত মানেননি, আপনার আযাব যা ছিল আমার মনে হয় ডবল হবে। এই জন্য যারা কোরআন মানে না, কোরআনে বিশ্বাসী না, এরা মারা গেলে আমার কোরআন পড়ার দরকার নেই। ও যেই বিশ্বাসে বিশ্বাসী।